সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছেন? আপনার দোকানপাট বা বাসা বাড়িতে ইঁদুরের উপদ্রব বেড়ে চলেছে, কিন্তু কোনোভাবেই ইঁদুরকে দমাতে পারছেন না। আপনার মূল্যবান জিনিসপত্র কেটে নষ্ট করে দিচ্ছে। তাহলে আপনি আমার এই ভিডিওটি অনুসরণ করুন, আপনাদের বাসা বাড়িতে বা দোকানপাটে ইঁদুরের উপদ্রব কমে যাবে। বাজারে দুই ধরনের খাঁচা কিনতে পাওয়া যায়, একটি হচ্ছে প্লাস্টিকের আর একটি হচ্ছে স্টিলের। আপনারা সব সময় এই স্টিলের খাঁচাটি কেনার চেষ্টা করবেন। প্লাস্টিকের খাঁচা কিনলে অনেক সময় বড় ইঁদুর পড়লে সেই খাঁচাটি কেটে বের হয়ে যায়। মাঝখানে যে একটি শিক দেখতে পাচ্ছেন, এই শিকের মধ্যে আপনারা সুন্দর করে আলুটিকে সুন্দরভাবে গেঁথে দিবেন, কারণ এই আলুটি যখনই ইঁদুর খাবে ঠিক তখনই খাঁচাটি বন্ধ হয়ে ইঁদুর এই খাঁচার মধ্যে আটকা পড়বে। তারপরে আপনারা এটি আপনাদের নির্দিষ্ট স্থানে রেখে দেবেন। সামনে আপনারা আরেকটি আলুর ফলা রাখবেন, যাতে করে ইঁদুর প্রথমে এই আলুর ফলাটি দেখে কাছে চলে আসে এবং এই আলুর ফলাটি খাওয়ার পর দ্বিতীয় আলুর ফলা খেতে যাবে, তখনই এই খাঁচাটি বন্ধ হয়ে যাবে। আপনারা যদি এই আলুর ফালা না দিয়ে অন্যান্য চিপস বা বিস্কিট দেন তাহলে সহজেই ইঁদুর এগুলোতে আটকা পড়ে না, কারণ তারা এই আলু খেতেই বেশি পছন্দ বোধ করে। আপনারা যে জায়গায় আপনাদের ইঁদুরের উৎপাত বেশি সেই জায়গায় এভাবে আপনারা রেখে দেবেন। আমি আমার জায়গায় রেখে দিলাম। দেখেন সকালবেলা কত বড় একটা ইঁদুর ধরা পড়ছে আমার এই খাঁচার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি জল ধারা বলে অনেকেই, কেউ বলে গাছুয়া ধারা। যাই হোক, ইঁদুর তো ইঁদুরই, ইঁদুর কখনো মানুষের ভালো করতে পারে না। তাই এই ইঁদুরটিকে আমি এখন পুকুরের কাছে নিয়ে যাব, একে চুবিয়ে মারব, কারণ একে মারার মতো আর ভালো অপশন আমি খুঁজে পেলাম না। তাই একে পানিতে চুবিয়ে মারব। আপনারা চাইলে বালতি ভর্তি করে পানি নিয়ে সেখানে চুবিয়ে মারতে পারেন। আমি একে এখানে প্রায় 2 মিনিট থেকে 2.5 মিনিটের মতো রাখবো। আপনারা চাইলে আপনাদের ফসলও ঠিক এইভাবেই খাঁচা দিয়ে ইঁদুর মারতে পারেন, তাতে করে আপনাদের ফসলের অনেক উপকার হবে। দেখতে পাচ্ছেন ভুর ভুর কাটতেছে, সমস্ত শরীরের অক্সিজেনগুলো বের করে দিচ্ছে। শরীরের সমস্ত অক্সিজেন বের হয়ে গেলে তারপর সে আস্তে আস্তে মারা যাবে। মারা যাওয়া হয়ে গেলে আপনারা এটি যেখানে সেখানে ফেলবেন না, যেখানে সেখানে ফেললে অনেক দুর্গন্ধ ছড়াতে পারে। সেজন্য আপনারা এটি নির্দিষ্ট স্থানে রেখে পুঁতে ফেলে দেবেন, অথবা এমন জায়গায় রাখবেন যেখানে বা কাক জাতীয় পাখি পড়ে, এমন জায়গায় রাখলে তাহলে ওরা এটিকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তো বন্ধুরা, যখন এই ইঁদুরগুলো আমার ওয়াইফাই লাইনগুলো কেটে দেয় তখন আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কি করব বুঝতেছিলাম না। পরে শেষমেশ এই খাঁচা কিনতে আমাকে বাধ্য করলো। তাই খাঁচা কিনে প্রতিদিন আমি কমপক্ষে 2 থেকে 3টা করে ইঁদুর এভাবে। তো বন্ধুরা দেখতে পারলেন আমার 2 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইঁদুরটা খাঁচা থেকে বের করব। দেখতে পাচ্ছেন ইঁদুরটা এখন মরে শেষ হয়ে গেছে। আমি এখন ইঁদুরটাকে এই খাঁচা থেকে বের করব। কিভাবে খাঁচা থেকে বের করতে হয় দেখুন।
প্রথমে খাঁচাটার মুখটাকে ভালোভাবে উপর দিকে খুলে তারপর এটাকে ধরে টান মারতে হবে, কারণ এই স্প্রিংয়ের মধ্যে ঢুকে গেছে। তাই স্প্রিং থেকে বের করার জন্য এর লেজটাকে পায়া দিয়ে চেপে ধরে এভাবে টান দিয়ে বের করতে হবে। তারপর এটাকে আপনারা চাইলে উপরে রাখতে পারেন, যাতে চিল বা শকুন এসে এটাকে খেয়ে ফেলে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।